কি জিনিস নিয়ে আসলাম ভাই, একদম নতুন একটা একবার প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট চলে আসছে ভাই, ফাটাফাটি।
কি ভাই নতুন প্রোডাক্ট চলে আসছে? আর কি কি আসছে ভাই?
আর অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে, পুরো ভিডিও না টেনে দেখুন, না টেনে দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে রোভার একদম নতুন প্রাইস আসছে ভাই, ফ্লিপ ফর your vibe, একদম অরিজিনাল, একদম অর্ধেক দামে আসছে ভাই।
ওকে, এটা নাকি ভাই অর্ধেক দামে আসছে? ওকে,
আগে 4000 টাকা ছিল, এটা প্রাইস এখন 2100 টাকা ভাই, এটা প্রাইস হচ্ছে 2100 টাকা।
এইটাও তো নতুন আসছে মনে হয়।
এটাও নতুন আসে দেখেন, এই যে TWS দেখেন, এই যে ফাটাফাটি একটা প্রোডাক্ট দেখেন, একদম ANC যুক্ত, দেখেন অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহকারে, দুইটা কালার সহকারে, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, পাওয়ার ব্যাংক। ওকে, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ওরাইমোর ভিডিও কিন্তু আজকে আমরা দেখাবো। নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে, রেগুলার যে প্রোডাক্ট ওগুলো তো আছেই, বাট নতুন অনেক প্রোডাক্ট কিন্তু চলে আসছে। যারা ওরাইমোর প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা ওরাইমোর প্রোডাক্টগুলো দেখানোর জন্য যে শপটিতে চলে এসেছে শপটির নাম হচ্ছে মামুন ইন্টারন্যাশনাল। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে, কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় 15 নম্বর শপ মামুন ইন্টারন্যাশনাল। আজকে মামুন ভাইকে পেয়ে যাবেন। ভাই একটু শুরু থেকে দেখান, কোনটা আগে দেখাবেন?
শুনটা কোনটা থেকে কোনটা আগে দেখাবো, নতুন প্রোডাক্ট দেখেন, স্পিকারতে দেখাবো।
স্পিকারটাই দেখেন ভাই, স্পিকারটাই দেখেন।
এই যে স্পিকার, এই যে স্পিকার দেখেন, একদম 80 ওয়াটের একটা স্পিকার, এই যে স্পেস বাস প্রো, স্পেস বাস প্রো, এটা 80 ওয়াট, 80 ওয়াট, 80 ওয়াট, এক বছর ওয়ারেন্টি সহকারে চমৎকার একটা প্রোডাক্ট, একদম চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ দেখেন, ভালো করে দেখা দেন। হ্যাঁ, 80 ওয়াটের। হ্যাঁ, ওকে। আর কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সেই করছে ভাই।
যে কোয়ালিটি বা এটা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন এটা সাউন্ডটা কি কোয়ালিটি সাউন্ড। দেখেন
ওরে ভাই
দেখেন সাউন্ড কোয়ালিটি দেখছেন,
I'm in love with the shape of you.
Heavy একটা জিনিস, একদম সব দিনের মাইক ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সব কিছু।
চমৎকার, সব ধরনের ফিচার থাকবে, মাইক ইউজ করা যাবে ভাই। হ্যাঁ, দাম কত? দাম কত?
ওয়াটার রেজিস্ট্রেশন দেখেন, ওই যে এটার প্রাইস দিবে, মার্কেট প্রাইস হচ্ছে 13,500 টাকা, এটা আমরা প্রাইস দেবো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভাই।
হ্যাঁ, আর আপনি দিবেন কত? 10,000 টাকায়? ভাই বুঝছেন কিন্তু বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন, পরে কিন্তু আসলে আবার বললেন না ভাই, দিয়ে দিবেন।
বুঝছি, বিশাল ডিসকাউন্ট না দিয়ে দেবো ভাই, যতগুলো প্রোডাক্ট লাগে একবার যতগুলো প্রোডাক্ট দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর হচ্ছে আমাদের কাছে আরেকটা, এটা হচ্ছে ফ্লিপ your vibe, একদম নতুন প্রোডাক্ট রোভার, এটা 4000 টাকা ছিল, এটা 50% ডিসকাউন্ট 2100 টাকা পাবেন ভাই রোভার।
হ্যাঁ, এটা তো ভাই 4000 টাকা ছিল আগে ভাই দাম। রোভার, আপনারা একটু সার্চ করে দেখে নিন আগে এটা প্রাইস কত ছিল আর বর্তমান যে নতুন স্টকে কত আসছে।
জি, এটার প্রাইস দেবো মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা দিব, 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকায়। ওকে।
তারপর আমাদের কাছে নতুন পাওয়ার ব্যাংক দেখেন, এটা হচ্ছে 22.5, 100%
ও ভাই, এখন কিন্তু পাওয়ার ব্যাংক খুব লাগবে ভাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে ভাই, পাওয়ার ব্যাংকের দরকার হবে।
100% প্রত্যেকটা লোকের পাওয়ার ব্যাংকের দরকার হয়। এটা 20,000 mAh power bank, এটা ফাটাফাটি একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে 2100 টাকা, এটার প্রাইস দিব মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন, এটা 50 dB NC সহকারে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহকারে 82 ঘন্টা চার্জ থাকবে, এটা 82 ঘন্টা চার্জ থাকবে। এটা ফাটাফাটি HD voice collection যে চাচ্ছেন, এর পুরোটুকু কিন্তু এটা লেদারের একটা প্রোডাক্ট, আর এটা কোয়ালিটিফুল ইউনিক একটা প্রোডাক্ট, বড় কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করতে পারেন।
ওকে ওকে,
এটা বাজারে অন্য কোনো ব্র্যান্ডে যদি নিতে চান, এটা দেখা 12-13 হাজার টাকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
12-13 হাজার টাকা না, অরামে বলতে এক বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস দিচ্ছে 5300 টাকা, মাত্র 5300 টাকা ভাই।
5300।
এটা কালার আছে, দুইটা কালার আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যে কালার নেবেন দুইটা কালার।
ও জোস, হ্যাঁ হ্যাঁ, জোস জোস।
তারপর হচ্ছে আমাদের কাছে নতুন আরেকটা আইটেম, এটা হচ্ছে টিমার, টিমার একদম টিমার, ফাটাফাটি একটা টিমার, একদম 1.5 ঘন্টা চার্জ থাকবে, এক চার্জ দিলে 1.5 ঘন্টা চার্জ থাকবে।
টিমার,
মানুষের দাড়ি টাড়ি চুল কাটতে গেলে কিন্তু 1.5 ঘন্টা লাগে না, লাগে 1.5 ঘন্টা কিন্তু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না,
এটা 1.5 ঘন্টা ছাড়াই একটা প্রোডাক্ট, একটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ধামাকা প্রাইস, অনলাইন প্রাইস হচ্ছে 2150 টাকা, আর আমরা এটা প্রাইস দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট, 1650 টাকা।
হ্যাঁ, কুরিয়ারে নেওয়া যাবে।
100% বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারেন মাত্র 1650 টাকা।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব কিছু সমাধান পেয়ে যাবেন।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কোনটা থেকে কোনটা দেখবেন ভাই, দেখেন কার চার্জার, আপনি কার চার্জার দেখছেন, যাদের গাড়ি একটা চার্জার দরকার, কার দরকার, গাড়ি আছে তাদের একটা কার চার্জার দরকার, 1 বছর ওয়ারেন্টি সহকারে।
ভাই নতুন যে, হ্যাঁ কি, ওরে ভাই দেখেন,
কার চার্জার ঘন ঘন নষ্ট হয়, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ কত?
আজকে এই জিনিসটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ, নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রাইস মাত্র 350 টাকা।
ওকে ভাই, এটা কিনে তো আবার গাড়ি কিনতে হবে একটা ভাই।
100% গাড়ি কিনবেন, গাড়ি আছে, যাদের গাড়ি আছে তারা ভিডিও দেখবেন, তারপরে গাড়ি কিনবো না।
আচ্ছা আগে এটা কিনি, তারপর একটা গাড়ি কিনে নেবো না। আচ্ছা
তারপর হচ্ছে তো এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একদম নতুন, একদম নতুন। এটা হচ্ছে স্পেস বার নিউ প্লাস, ঠিক আছে, নিউ বার নিউ প্লাস।
হুম
এটা হচ্ছে twin in noise to noise out, ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার কোয়ালিটি বা সব কিছু মিলে 1 বছর ওয়ারেন্টি সহকারে এটার গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম
এটার আসলে কি বলবো, এটা যে এত সুন্দর টিউন, হেভি জিনিস ভাই, হেভি জিনিস ভাই।
ভালো লাগছে ভাই, খুলে দেখছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে।
দেখেন আপনি তো খুইলা দেখায়, আবার খুইলা দেখায়, কোনো সমস্যা নাই। এটা খুইলা তো দেখছিলাম, একদম নতুন কিন্তু।
জোস, হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা বাংলাদেশে প্রথমে ভিডিও করা হয়েছে, কোম্পানি এর মধ্যে ভিডিও করার সুযোগ পায় নাই, কেন কোম্পানির কাছে প্রোডাক্ট যায় নাই, বুঝছেন।
ওকে আচ্ছা
দেখেন ফাটাফাটি একটা প্রোডাক্ট, একদম কিউট একটা প্রোডাক্ট।
আচ্ছা, এএনসি আছে ভাই এটার মধ্যে?
যখন এটা কানে দিবেন, এনসি তো ভাই দূরের কথা ভাই, তাহসানের সিগনেচার করা আছে এখানে দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই,
এটা যখন কানে দিবেন না, দেখেন কানের ভিতরে কত সুন্দর স্মুথ ভাবে থাকে ভাই, পরার কোনো সময়
ও জোস। তাহসান লাভার যারা আছেন তারা কিন্তু এইটা না নিয়ে কিন্তু মিস করবেন। হ্যাঁ ওকে,
100% ভাই। এটা ভয়েস কন্ট্রোল করতে পারবেন, এটা সবকিছু চেঞ্জ করতে পারবেন, টিউন করতে পারবেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
দাম কত ভাই?
এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দেবো আজকে মাত্র 2100 টাকা, এএনসি সহকার মাত্র 2100 টাকা ভাই, ঠিক আছে।
2100 টাকা এএনসি সহ। ওকে জোস। আচ্ছা এক বছর ওয়ারেন্টি থাকবেই।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সঙ্গে। হ্যাঁ, এটা দুইটা কালার কিন্তু, সাদা কালার আছে, ব্ল্যাক কালার, দুইটা কালার, 1 বছর ওয়ারেন্টি তো থাকতেছে।
ওকে আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা কিন্তু স্পেস বার প্রো, ঠিক আছে।
হ্যাঁ প্রো, এইটা মনে একটা প্রিমিয়াম জিনিস মনে হয় ভাই।
এটা আজকে খুলে দেখাবো ভাই। প্রিমিয়াম জিনিস মানে আপনাদের জীবনে প্রোডাক্ট অনেক দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ
এই প্রোডাক্টটা একটু দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা কি দেখছেন।
ও
দেখেন তো এই টাইপের প্রোডাক্ট দেখছেন, দেখেন তো, দেখছেন বক্স দেখছেন, খুলজা সিম সিম,
কি বক্সিংটা কি রে ভাই, জোস তো। ও ভাই ভিতর থেকে বেরিয়ে আসলো ভাই।
ইয়েস। আবার দেখে ভাই ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ক্রিস্টাল একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা জিনিস, একদম গর্জিয়াস একটা যেটা জিনিস বলা হয় সেই গর্জিয়াস।
ওরে ভাই অস্থির, এই যে বেরিয়ে আসছে দেখেন, অস্থির অস্থির,
আপনার ধরে দেখেন ভাই ফিলটা কেমন আসে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ভাই।
ও অস্থির অস্থির ভাই।
এটার সাথে একটা কাভার পেয়ে যাবেন, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট স্পেস বাস প্রো।
হ্যাঁ দাম কত ভাই? ভাই ভারী আছে মোটামুটি। হ্যাঁ
এটা কিন্তু ডিজাইন অ্যাওয়ার্ড পাইছে, উইনার ডিজাইন অ্যাওয়ার্ড, ঠিক আছে।
ওকে,
2024-এর ডিজাইন অ্যাওয়ার্ডটা, সে ডিজাইন অ্যাওয়ার্ড দেওয়ার জন্য এটা অ্যাওয়ার্ড পাওয়া একটা প্রোডাক্ট, ঠিক আছে।
দাম কত?
এটার প্রাইসটা হচ্ছে মার্কেট প্রাইস 11,500 টাকা, তো আজকে দেখা যায় ডিসকাউন্ট প্রাইস বারবার বলছেন, এটার প্রাইস দেবো 9,500 টাকা, 9,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 9,500 টাকা।
9500, এক বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা এরপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ
তারপর হচ্ছে আমরা আরো কিছু দেখাই, এটা পরে ইয়া করবো না। এরপর হচ্ছে আমরা কি দেখাবো, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা হচ্ছে তাহসানের, এটা তাহসানের, সবাই এটা সবাই জানে, এটা space bar jet, space bar jet.
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দেবো মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ
তারপরে স্পেস বার নিউ, ঠিক আছে, স্পেস বার নিউ, এটার প্রাইস দেবো মাত্র 1900 টাকা।
নিউ 1900 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু আছে, active noise cancellation 50 dB hybrid NC, ঠিক আছে, 50 dB, 50 dB hybrid NC, 1 বছর ওয়ারেন্টি সহকারে, 1 বছর ওয়ারেন্টি সহকারে চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস দিব মাত্র 4000 টাকা।
4000 টাকা, 4000 টাকা।
এটার প্রাইস দিচ্ছে কত? মাত্র 4000 টাকা। স্পেস বার নিউ, এটার আসলে কোয়ালিটি আমি এটা নিজে একটা পার্সোনাল ইউজ করি, ভালো লাগার মতন সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সাইট ইন our world, এটাও ফাটাফাটি একটা জিনিস, এটা হিট একটা টপ ক্লাস একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে মাত্র 3800 টাকা।
3800 টাকা। হ্যাঁ
এখন আসেন আরেকটা জিনিস ভাই, ওরাইমোর আমার কাছে এই জিনিসটা ওপেন এয়ার, মানে এটা ফাটাফাটি একটা জিনিস, মানে ওপেন এয়ার অনেকে ইউজ করতে চায় না, যে অনেক সিম্পল আমি কানের ভিতরে কোনো জিনিস বিরক্ত না লাগে, সাইড সাউন্ডভাবে শুনবো, খুব চমৎকারভাবে শুনবো, এই ওপেন ইয়ারটা আমি সাজেস্ট করবো নিতে পারেন।
হুম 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 দাম কত?
এটা যারা নেবেন, এটা হচ্ছে ওপেন ক্লেভার 2, দাম বলতেছি 1 বছর ওয়ারেন্টি সহকারে চমৎকার একটা প্রোডাক্ট। এটা মার্কেট প্রাইস হচ্ছে 5999 টাকা, আজকে এটা অফার প্রাইস দিব মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকায়, ঠিক আছে।
4800 টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিছু ওয়াচ আছে, দেখাই একটা ওয়াচ দেখাই, এই ওয়াচটা না দেখালেই নয়, এই ওয়াচটা না দেখালে নয়, চমৎকার একটা ওয়াচ। ওরাইমো যে এত কমে ওয়াচ আনছে এটা আসলে কেউ বিশ্বাস করার মতন না।
হুম হুম
দেখেন বিলিভ আর not যেটাকে বলা চলে, এই দেখেন ফাটাফাটি একটা কোয়ালিটি যুক্ত একটা ওয়াচ, একদম জোস একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট।
ও জোস। ওকে,
এটা হচ্ছে আপনার, এটা মডেল নাম্বার হচ্ছে watch 5 lite, watch 5 lite।
হুম হুম
এটা একটা ধামাকা প্রাইস দেবো, মানে ওয়ারেন্টি সহকারে এত কমে কিভাবে সম্ভব?
হুম হুম ওকে,
ওয়ারেন্টি বলতে 3000, 3500, 4000 টাকা পরে, আজকে এটা প্রাইস দেবো মাত্র 1600 টাকা, মাত্র কত?
1600 টাকা, 1600 টাকার মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহ।
মাত্র 1600 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1600 টাকা।
ওকে,
যা নেবেন তাড়াতাড়ি নিতে পারেন, স্টক ক্লিয়ার হওয়ার আগে।
হুম হুম
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এখানে নতুন একটা প্রোডাক্ট দেখেন, গোল্ড এডিশন। মানে অনেক সময় থাকে না যেটা গোল্ডেন কালার একটা ওয়াচ ইউজ করবো, মানুষ যে আমার হাতে একটু লুক আপ করে, ঠিক আছে।
গোল্ড এডিশন। হুম হুম
দেখেন এটা গোল্ড এডিশন যেটাকে বলা চলে, সেই গোল্ড এডিশন, এটা ফাটাফাটি একটা ওয়াচ।
হুম হুম জোস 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 ভাই।
দেখেন তো ভাই কেমন লাগে, সত্যি কথা কেমন, 26 ক্যারেটের গোল্ড দেওয়া, 26 ক্যারেটের গোল্ড দেওয়া, এটা চমৎকার একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াসনেস একটা প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসও দিবে আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র, এটার প্রাইস দিব আজকে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, জিরার দামে হিরো হয়ে গেছে ভাই, ঠিক আছে।
কত ভাই? 2800 টাকা। ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, কোনটা থেকে কোনটা দেখা মাথা ঠিক নাই।
হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ওয়াচ 5, লেডি আকারে করার জন্য। আসলে লেডিসরা অনেক সময় চায়, প্রিয় মানুষরা বা অনেকে চায়, মা খালা চাচে, অনেক প্রিয় মানুষ থাকে, তারা একটা ওয়াচ চায়।
হুম হুম
এই কম দামের ভিতরে এই ওয়াচটা দিতে পারেন, এইচডি ডিসপ্লে সহকারে, বিভিন্ন ডিসপ্লে সহকারে, ঠিক আছে। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে, 7 দিন টানা ব্যাকআপ থাকবে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
তারপর হচ্ছে 801 watch 4 plus, এটা প্রাইস দিচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপর আমাদের কাছে একটা চমৎকার ওয়াচ, এটা হচ্ছে watch pro M, watch pro M, এটা 1.85 ইঞ্চি ডিসপ্লে।
হুম হুম
ডিসপ্লেটা একটু ছোট আকারে চায়, ছোট আকারে বেস্ট একটা ডিসপ্লে আছে, একবার ছোট না কিন্তু ভাই, হাতের মধ্যে সমাজত একটা এরিয়া। এটার প্রাইস হচ্ছে 7990 টাকা, আজকে এটার প্রাইস দিব 6500 টাকা, 6000 আরো 200 টাকা ডিসকাউন্ট, 6300 টাকা, এবার 6300 টাকা।
7990, 6500। ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছে রাউন্ড শেপের কিছু চাই, রাউন্ড শেপের এটা দিবেন, এটা হচ্ছে ওয়াচ ফাইবার, ওয়াচ ফাইবার, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
হুম হুম 3000 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার watch 2 pro, watch 2 pro, এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
হুম হুম 3500 টাকা,
তারপর আরেকটা ঝাঁকানাকা জিনিস দেখা যেটা তাহসান ইউজ করে, এটা বাংলাদেশ এখন পপুলার, তাহসান এখন পপুলার, এই ওয়াচটাও পপুলার। রাউন্ড শেপের ভিতরে কেউ অ্যামোলেড ডিসপ্লে যদি চায় যে আমি একটা বেটার একটা প্রোডাক্ট ইউজ করবো, সেই বেটার একটা প্রোডাক্ট ইউজ করতে হয়, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, ঠিক আছে।
4200 টাকা। হ্যাঁ, ওকে,
আর আপনার যদি বিস্তারিত আরও অনেক কিছু জিনিস দরকার হয়, আমাদের কাছে কিন্তু ওরাইমোর অল এভরিথিং যত প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আছে, দেখেন কেবল, চার্জার, হেডফোন, ক্লিপার সব কিছু আছে।
সব কিছু আছে। একটু লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, ৩য় তলা, মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ, মিরপুর 1।
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।